নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। 2025 সালের SLST শিক্ষাবিজ্ঞান পরীক্ষায় যে সমস্ত MCQ প্রশ্ন পরীক্ষায় এসেছিল, আজকে সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরের, যে নিম্নের কোনটি ব্যক্তিকে লক্ষ্য নির্দিষ্ট আচরণ প্রদর্শনে এবং সুখানুভূতি লাভে উৎসাহিত করে? এটার উত্তর হলো অপশন সি, ইতিবাচক চাপ। কমন স্কুল ব্যবস্থা হলো জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায়, আর্থসামাজিক মর্যাদা নির্বিশেষে সব শিশুদের জন্য বিদ্যালয়। কোনটি মনোযোগের ব্যক্তিগত নির্ধারক নয়? তো মনোযোগের ব্যক্তিগত নির্ধারক নয় হচ্ছে তীব্রতা। তো যে প্রশ্নগুলো কনফিউশন হবে আমি সেগুলো এড়িয়ে চলবো, ঠিক আছে? এই 4 নম্বর প্রশ্নটা কনফিউশন আছে, তাই এটা আলোচনা করছি না। তো চলে যাচ্ছি পরের প্রশ্নে। বিবেকানন্দের শিক্ষা দর্শনের বৈশিষ্ট্য যে মতবাদের অন্তর্ভুক্ত তা হল ভাববাদ। কোন কমিশনে মাধ্যমিক শিক্ষাকে পুঁথিগত, যান্ত্রিক, একঘেয়ে এবং বৈচিত্র্যহীন শিক্ষা ব্যবস্থা রূপে উল্লিখিত করা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান এ, বিশ্ববিদ্যালয় কমিশনে। ঠিক আছে, তো এটা বইয়ের মধ্যে কি দেওয়া আছে দেখে নাও। তো এখানে যে বইটা আলোচনা করছি, এই বইটার নাম হলো সমকালীন ভারত এবং শিক্ষা, দেবাশিস পাল। বইটির লেখক হলেন দেবাশিস পাল। এটি বিএড স্তরের একটি বই। তো এখানে লেখা আছে যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন বিশ্ববিদ্যালয় ও কলেজীয় শিক্ষা ব্যবস্থার পুনর্গঠনের জন্য গঠিত হলেও উচ্চশিক্ষার ত্রুটি বিচ্যুতি নিয়ে আলোচনাকালে স্বাভাবিকভাবে মাধ্যমিক শিক্ষা সম্পর্কে আলোচনা করেন। এই কমিশন মাধ্যমিক শিক্ষা সম্পর্কে মন্তব্য করেন, "Our secondary education remains the weakest link in our education machinery and needs urgent reform."
ঠিক আছে? আর এইখানটাতে আসল কথাটা লেখা আছে শেষের দিকটায়, যে গতানুগতিকতার বন্ধন থেকে মুক্ত করে পুঁথিগত যান্ত্রিক শিক্ষাস্থানে আধুনিক মনোবিজ্ঞানসম্মত বৈজ্ঞানিক ভিত্তিতে শিক্ষা ব্যবস্থার বুনিয়াদ গড়ে তুলতে হবে। এই দেখো, গতানুগতিকতার বন্ধন থেকে মুক্ত করে পুঁথিগত যান্ত্রিক শিক্ষাস্থানে আধুনিক মনোবিজ্ঞানসম্মত বৈজ্ঞানিক ভিত্তিতে শিক্ষা ব্যবস্থার বুনিয়াদ গড়ে তুলতে হবে। ঠিক আছে? তো এটা কিন্তু মানে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বলেছিল। ঠিক আছে? তো এই প্রশ্নটার উত্তর আরও বিস্তারিতভাবে কমিউনিটি এই চ্যানেলের কমিউনিটি পোস্টে দেওয়া আছে, তো তোমরা সেখানে দেখে নিতে পারো। পরের প্রশ্নে চলে যাচ্ছি। নিম্নোক্ত কোনটি অতিশয় অস্থায়ী গড়? পাটিগাণিতিক গড় হলো অতিশয় অস্থায়ী গড়। রাশিবিজ্ঞানের করণীয় দিক হলো না সত্য প্রমাণ করে না মিথ্যা প্রমাণ করে, এটি একটি সাধনই মাত্র। 9 নম্বর প্রশ্ন, চতুর্থাংশ চ্যুতি নিম্নোক্ত কোনটির সমান? চতুর্থাংশ চ্যুতি 2/3 এর সমান। অতি নিয়ন্ত্রিত ও অধিক সুরক্ষিত শিশু নিম্নোক্ত কোনটির সমার্থক হল? প্রত্যাহিত বা উইথড্রন। 11 নম্বর প্রশ্ন, কোঠারি কমিশন অনুযায়ী উচ্চ প্রাথমিক স্তরে থাকবে দুটি ভাষা। পারদর্শিতার অভীক্ষা গঠন করা হয়েছে নির্দিষ্ট বিষয়বস্তুর উদ্দেশ্য কতখানি অর্জিত হয়েছে তা পরিমাপ করা। শিক্ষা প্রক্রিয়ায় সমাজবিদ্যার সাধারণ নীতির প্রয়োগ যে নামে পরিচিত, শিক্ষামূলক সমাজবিদ্যা নামে পরিচিত। ব্রাহ্মণ্য এবং বৌদ্ধ শিক্ষা দর্শনের সাধারণ বৈশিষ্ট্য যেটি বিশ্বাস করে তা হল কর্ম এবং পুনর্জন্ম। কেন্দ্রীয় প্রবণতায় নিম্নের কোন পরিমাপকটি লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় না? পাটিগাণিতিক গড়কে লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করা যায় না।
পরের প্রশ্ন, নিম্নোক্ত কোনটি গতানুগতিক পাঠ্যক্রমের ন্যূনতম স্থানে রয়েছে? শিক্ষার্থীর অভিজ্ঞতা এবং কার্যকলাপ গতানুগতিক পাঠ্যক্রমের ন্যূনস্থানে রয়েছে। একটি সমাজের অতি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ইন্টারপার্সোনাল রিলেশনশিপ, আন্তঃব্যক্তিক সম্পর্ক। পারস্পরিক প্রভাব এটাও খানিকটা হবে, কিন্তু বেশি হবে এইটা আন্তঃব্যক্তিক সম্পর্ক। Everything is provisional, nothing ultimate, এই চিন্তাধারাকে ভিত্তি করে পাঠ্যক্রম হওয়া উচিত কর্মভিত্তিক। মূল্যায়ন হলো, দেখো এই প্রশ্নটা সুশীল রায়ের বইয়েতে এইটাও দেওয়া আছে যে আচরণের পরিবর্তনের উপর ঘটনা সংগ্রহ বিশ্লেষণের প্রক্রিয়া, এটাও আছে। আবার এই বলা আছে যে শুধুমাত্র আচরণের পরিবর্তনের প্রক্রিয়া নয়, তো মূল্যায়ন হলো কর্মসম্পাদনের অগ্রগতির প্রক্রিয়া, এটাও উল্লেখ করা আছে আর কি। তো এর মধ্যে শিক্ষক, শিক্ষণ সমস্ত কিছু ধরে ধরা, মূল্যায়ন মানে সমস্ত কিছুকে তুলে ধরা আছে, ঠিক আছে। শিক্ষার্থীদের অগ্রগতি, শিক্ষকের অগ্রগতি সমস্ত কিছুকে তুলে ধরা আছে, ঠিক আছে। তো এটা একটু কনফিউশন প্রশ্ন। তো যাই হোক, পরের প্রশ্ন, প্রোগ্রাম শিখনের ভিত্তি হলো সক্রিয় অনুবর্তন বা অপারেন্ট কন্ডিশনিং থিওরি। গান্ধীজির বুনিয়াদী শিক্ষা ব্যবস্থায় জুনিয়র বেসিক স্তরের বয়সের সীমা হলো 6 থেকে 11 বছর। ভারতীয় সংবিধানের কোন ধারা ভারতীয় সমাজের দুর্বল শ্রেণীর শিক্ষার সুযোগ প্রদানের সঙ্গে সম্পর্কিত? 46 নাম্বার ধারা। ব্যক্তিত্বের কোন তত্ত্বে সংলক্ষণ এবং শ্রেণীবিভাগ সমন্বিত হয়েছে? আইজ্যাঙ্কের তত্ত্বে সংলক্ষণ এবং শ্রেণীবিভাগ সমন্বিত হয়েছে। বিদ্যালয়ে একজন শ্রেণী শিক্ষক বিষয়ের কার্য সম্পাদনের উন্নয়নে লাইব্রেরি এবং পরীক্ষাগারের সঠিক ব্যবহারের সঙ্গে সম্পর্কযুক্ত দিকগুলিকে তাঁর শিক্ষাদানের সামনে প্রতিনিয়ত আলোচনামূলক বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। এটি হলো শিক্ষামূলক নির্দেশনা। ফ্রয়েডের মতে মনের গঠনের ক্রম হলো ইদ, ইগো এবং সুপার ইগো।
26 নম্বর প্রশ্ন একটু গোলমেলে আছে, তাই এটা আলোচনা করছি না, পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো এটাও একটু গণ্ডগোল আছে। তো এটা আমি যেটা করেছি যে মেকলে মিনিটস উপস্থাপিত হয়েছে ভারতীয় গভর্নর জেনারেলের নিকট। রুশো প্রদত্ত কোনটি প্রকৃতির ধরন নয়? এটা হবে আধ্যাত্মিক প্রকৃতি। প্রয়োগবাদ অনুযায়ী কোনটি অতি গুরুত্বপূর্ণ শিক্ষার উপাদান? তো প্রয়োগবাদ অনুযায়ী শিক্ষার গুরুত্বপূর্ণ উপাদান হলো মূল্যবোধ। এটা অনেকে ক্রিয়া বা কর্ম বলছে, কিন্তু ক্রিয়া বা কর্মের কথা সরাসরি বলেছিল মার্ক্সবাদে, আর প্রয়োগবাদে যেটা বলেছিল শিক্ষণ পদ্ধতির ক্ষেত্রে কাজের মাধ্যমে শিক্ষার কথা বলেছিল, ঠিক আছে। তো এই সংক্রান্ত মানে সমস্যার সমাধান, তো এই সংক্রান্ত যাবতীয় বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করার জন্য চ্যানেলের কমিউনিটি পোস্ট তোমরা ফলো রেখো, তো সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, ঠিক আছে, কোন বইয়েতে কি ধরা আছে। তো পরের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশন কতগুলি টাস্ক ফোর্স গঠন করেছিল? 12টি টাস্ক ফোর্স গঠন করেছিল। পরিমাপ হলো বস্তু বা ঘটনাকে সংখ্যা দ্বারা চিহ্নিতকরণ। ভারতবর্ষে আকাঙ্ক্ষিত সমাজ পরিবর্তন আনয়নের জন্য কোনটি বেশি গুরুত্বপূর্ণ? মানব সম্পদের উন্নয়ন। সার্জেন্ট রিপোর্ট যার উপর গুরুত্ব আরোপ করেছে তা হলো অক্ষমতাযুক্ত শিক্ষার্থীদের মূলধারার শিক্ষার সঙ্গে অন্তর্ভুক্তিকরণ। মাধ্যমিক শিক্ষা কমিশন দ্বারা প্রস্তাবিত সাধারণ শিক্ষার বিদ্যালয়ের সময়কাল হলো 12 বছর। মানে প্রথমে 12 বছর করার কথা বলেছিল, পরে সেটাকে কমিয়ে 11 বছর করেছিল, ঠিক আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাধারা অনুযায়ী নিম্নের কোনটি অত্যাবশ্যকীয় শিক্ষার নীতি নয়? কর্তৃত্বমূলক নেতৃত্বদান।
টি স্কোরের সূত্রটি হলো টি সমান 10z plus 50, কিন্তু এখানে ঘুরোনা আছে 50 প্লাস 10z, তো এটাই সঠিক উত্তর। Faith, faith, faith in ourself and faith in God, this is the secret of greatness, এই বিশ্বাস রাখতেন স্বামী বিবেকানন্দ। নিজের উপর বিশ্বাস রাখা মানে ঈশ্বরে বিশ্বাস রাখা, এটাই আর কি। তো এটা বলেছিল স্বামী বিবেকানন্দ। ভারতবর্ষে প্রথম ইংরেজি সংবাদপত্রের সূচনা করেন জেমস হিকি। কার মতে শিক্ষার লক্ষ্য হওয়া উচিত শিশুর মধ্যে আন্তর্জাতিক সৌভ্রাতৃত্ববোধের অনুভূতি এবং আন্তর্জাতিক বোঝাপড়ার মনোভাব গড়ে তোলা? রবীন্দ্রনাথ ঠাকুরের মতে। ভারতবর্ষে সার্বজনীন প্রাথমিক শিক্ষা অর্জনের জন্য অতি শক্তিশালী বাধা যার সাথে সম্পর্কিত। দেখো এখানে যে দুটো জিনিস আসবে সেটা হচ্ছে, একটা হচ্ছে জাতিগত বিবেচনা, সার্বজনীন প্রাথমিক শিক্ষা প্রসারের বাধা, আর একটা হচ্ছে শিক্ষকের মানে প্রতুলতা আর কি, মানে শিক্ষকের উপযুক্ত শিক্ষকের অভাব যেটা আর কি। তো এটা আমার কাছে মনে হয়েছে সবথেকে বেশি যে উপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের অভাব। কোনটি পাঠ্যক্রমের মডেল নয়? তো পাঠ্যক্রমের মডেল নয় হচ্ছে আসুবেল মডেল। শিক্ষাক্ষেত্রে বিদ্যাসাগরের একটি উল্লেখযোগ্য ভূমিকা হলো নর্মাল বিদ্যালয় স্থাপন। এই ধরনের বিদ্যালয় যে লক্ষ্য পূরণের জন্য স্থাপিত হয় তা হলো শিক্ষকদের শিক্ষা। নিম্নে প্রদত্ত শ্রেণীবিন্যাস থেকে ভূইস্টক নির্ণয় করো, এটা হবে নির্ধারিত নয়। ম্যানস সানা কর্পোরো সানা হলো sound mind in sound body. কোনটি বিস্মৃতির কারণ নয়? সক্রিয় দুঃখ অথবা তৃপ্তি বিস্মৃতির কারণ নয়। 14+ বছর বয়স পর্যন্ত সর্বজনীন অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা নিম্নোক্ত যার অন্তর্গত সেটি হলো NEP 1968।
বুনিয়াদি শিক্ষার পদ্ধতি হলো কর্মের মাধ্যমে শিখন এবং সমন্বয়িত পদ্ধতি। অপশন সি হচ্ছে সঠিক উত্তর। মনোবিশ্লেষক চিন্তাবিদের মতে সামাজিকীকরণ প্রক্রিয়া চিহ্নিত করা যায় সুপার ইগো ডেভেলপমেন্ট বা অধিসত্তার বিকাশের মাধ্যমে। এপিসোডিক মেমোরি বা পর্বভিত্তিক স্মৃতি হল memory of an incident a period বা একটি ঘটনার স্মৃতি। ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য কোন কমিশন সুপারিশ করেছেন? স্যাডলার কমিশন বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। পারদর্শিতা পরীক্ষণে নিম্নের কোনটি ব্যবহৃত হয় না? তো পারদর্শিতা পরীক্ষণে টিচার মেড টেস্ট ব্যবহৃত হয় না বা শিক্ষক নির্মিত অভীক্ষা ব্যবহৃত হয় না। পারদর্শিতার অভীক্ষা একটি মানে উন্নত অভীক্ষা। তো এখানে ব্যবহার করা হয় আগ্রহ অভীক্ষা, আদর্শায়িত অভীক্ষা, মান নির্ণায়ক অভীক্ষা, কিন্তু শিক্ষক নির্মিত অভীক্ষা ব্যবহার করা হয় না। তো এটাই হচ্ছে সঠিক উত্তর। 57 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে অপশান সি। 58 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের কাজ নয়? তো মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের কাজ নয় হচ্ছে প্রেসক্রিপটিভ বা নির্দেশমূলক মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের কাজ নয়। নৈর্ব্যক্তিক অভীক্ষার সুবিধা হলো হাই রিলাইএবিলিটি বা উচ্চ নির্ভরযোগ্য, যার পরিপ্রেক্ষিতে পুনঃশক্তি বৃদ্ধি না করা হলে স্বতঃস্ফূর্ত পুনরুদ্ধারের শক্তি দুর্বলতর হবে, তা হবে অননুবর্তিত উদ্দীপক বা ইউএস। মানে এখানে বলতে চাইছে যে ঘণ্টার ধ্বনির সঙ্গে যদি কুকুরকে খাবার দেওয়া না হয় তাহলে কুকুরের লালাক্ষরণ আর ঘটবে না, তাহলে কী হবে না অপনুবর্তন ঘটবে বা অনুবর্তনের শক্তি দুর্বল হয়ে পড়বে। তো এখানে এটাই বলা হয়েছে যে অঅনুবর্তিত উদ্দীপক বা আনকন্ডিশন স্টিমুলাস বা খাদ্যবস্তুকে এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবো।